কি বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করতে চায় মানে ভারতের যেই কর্মকাণ্ড ইদানিং যদি কেউ একটু দৃষ্টিতে দেখেন তাহলে সহজেই বোঝা যায় যে পালিয়ে যাওয়ার কারণে ওদের হৃদয় ভেঙে গিয়েছে আমিও কিন্তু এতটা আশা করিনি কারণ বিশ্বের সব দেশেই কিন্তু সরকার কোনো পারমানেন্ট স্ট্রাকচার না সরকার যায় সরকার আসে এমনকি ভারতেও এটা হয় ভারতে নরেন্দ্র মোদী হয়তো এরপরের বার এটা অনেক মানে ইয়ে আছে যে একটা মানুষ ভাবতেছে যে হয়তো নরেন্দ্র মোদীর এবারই শেষ সময় এরকম হয় তো শেখ হাসিনা চলে গেছে নতুন সরকার আসছে তাদের সঙ্গে তোমাদের স্বার্থ নিয়ে নিগোসিয়েশন করবে এটা তো নিয়ম কিন্তু ভারত যেভাবে দেখাচ্ছে একের পর এক একের পর এক তাতে এটা কি ভাবার সময় এসেছে যে আসলে কি ভারত যুদ্ধ করতে চাই কিনা বাংলাদেশের সঙ্গে আমি একটা খবর পড়ে আপনাদেরকে ভারতীয় সেনাবাহিনীকে বাংলাদেশ পরিস্থিতির উপর নজর রাখতে বললেন রাজনাথ সিং রাজনাথ সিং এর সিনিয়র নেতা আগে সভাপতি ছিলেন এখন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী সেই রাজনাথ সিং তিনি রাশিয়া ইউক্রেন হামাস ও ইসরায়েল পরিস্থিতি পাশাপাশি বাংলাদেশ পরিস্থিতির উপর নজর রাখতে সশস্ত্র বাহিনীর কর্মকর্তাদেরকে নির্দেশ দিয়েছেন সেই সঙ্গে তিনি ভারতের শান্তি রক্ষায় সশস্ত্র বাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে বলেছেন বৃহস্পতিবার লখনৌতে জয়েন্ট কমান্ডার্স কনফারেন্সে তিনি এসব কথা বলেন তিনি বলেন ভবিষ্যতে ভারত বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারে এই জন্য অপ্রত্যাশিত যে কোনো কিছু মোকাবেলায় প্রস্তুত থাকুন এবং বাংলাদেশ চীন সহ অন্যান্য প্রতিবেশী দেশগুলোর উপর পরিস্থিতি বিশ্লেষণ করুন ভাষণে যৌথ সামরিক দৃষ্টিভঙ্গি বিকশিত করা তাৎপর্য তুলে ধরে উস্কানি মোকাবেলায় মনে রাখবে উস্কানি মোকাবেলায় সমন্বিত দ্রুত ও কার্যকরী প্রতিক্রিয়া দেখানোর উপর জোর দেন রাজনাথ সিং এই মুহূর্তে তিনি বলেন এই মুহূর্তে আমাদের চারোপাশে যা যা ঘটতেছে সেগুলোর উপর নজর রাখতে হবে পাশাপাশি দেশের জাতীয় নিরাপত্তা আরো শক্তিশালী করতে হবে এবং তিনি আরো বলেন যে ভারত চীন সীমান্ত এবং আশেপাশের প্রতিবেশী দেশগুলোতে যা হচ্ছে তা এই অঞ্চলের শান্তি এবং স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলেছে তাই ক্রমবর্ধমান এই চ্যালেঞ্জগুলো সম্পর্কে অবশ্যই সতর্ক থাকতে হবে চীন সহ প্রতিবেশী দেশগুলো স্পষ্ট তুই বুঝতে পারতেছেন এখন রাজনাথ সিং তাদের সেনাবাহিনীকে যেই যে দেশগুলোর উপর নজর রাখতে পড়েছে সেই দেশগুলো হচ্ছে আপনার রাশিয়া ইউক্রেন তারা সেখানে যুদ্ধ করতে যাবে যাবে না না হামাস ইসরাইল ভারত সেখানেও অনেক দূরে যাওয়ার সুযোগও নাই পাশাপাশি বাংলাদেশ বাংলাদেশ বাকি থাকে কাজেই অন্যান্য দেশগুলোকে অ্যাড করে একটু মানে জেনারেলাইজ করার চেষ্টা করেছে কিন্তু আসলে যদি টার্গেট বাংলাদেশ এতে কোনো সন্দেহ নেই কিন্তু আমার ওই প্রশ্ন হচ্ছে একটাই যে আসলে বাংলাদেশের অপরাধটা কি দেখুন একজন বাংলাদেশ হিসেবে আমি মনে করি ভারতের কোনো ক্ষতি হয় এমন কাজ আমাদের করা উচিত না এবং ভারতের নিরাপত্তা ভারতের সার্বভৌমত্ব এগুলোর প্রতি আমাদের সম্মান করা উচিত অনেকে আমার সঙ্গে করবেন কিন্তু এটা আমি মনে করি এবং ইউনু সরকার সহ ভবিষ্যত যে সরকারগুলো আসবে কেউই কিন্তু আমি বিশ্বাস করি অন্তত ভারতের নিরাপত্তার প্রতি হুমকি হয় এরকম কোনো কাজ করবে না এটা আগে সরকারগুলো করেনি ওই আওয়ামী লীগ প্রাণটা চালিয়েছিল যে বিএনপির সময় বিএনপি এগুলো করেছে কিন্তু এটা একদম মিথ্যা কথা বিএনপি হয়তো আহ গোয়েন্দা তথ্য ভারতের সঙ্গে আদান প্রদান করেনি এটা হতে পারে বাট এর বাইরে কিছু না কোনো সহযোগিতাও করা হয়নি আমি মনে করি যে আমরা বাংলাদেশি আমরা শান্তি চাই পাশাপাশি আমরা চাই তোমরা ভারত তোমরাও শান্তি থাকো মিয়ানমার তোমরাও শান্তি থাকো আমরা কোনো অশান্তি চাই না যদি ভারতের সঙ্গে চীনে যুদ্ধ হয় আমরা সেই যুদ্ধের পাঠ হতে চাই না যদি পাকিস্তানের সঙ্গে ভারতের যুদ্ধ হয় আমরা সেই যুদ্ধের পাঠ হতে চাই না কিন্তু তারপরেও ভারত কেন আমাদের সঙ্গে যুদ্ধ করতে চায় দর্শক আমাদের মুক্তিযুদ্ধের উদ্দেশ্যই ছিল সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার এই যে একটা সাম্য সাম্য তো শুধু মানুষে মানুষেই হয় না দেশে দেশেও হয় আমরা সমান অধিকার চাই আমরা মানবিক মর্যাদা চাই রাষ্ট্র হিসাবে আরেকটা রাষ্ট্রের কাছ থেকে স্বাধীন রাষ্ট্রের মর্যাদা চাই সেটা আমরা যদি না পাই তাহলে তো আমাদের এই স্বাধীনতার মূল্য কি আমরা এতদিন পরে আজকে আসিন আপনার বছর ক্ষমতায় অনেক ইয়াং ছেলেপেলে তো এখনো আসলে বুঝতেই পারেনি যে স্বাধীন পর রাষ্ট্রনীতি কি গতকালকে ভারতীয় সংবাদ মাধ্যম পিটিআইতে ডক্টর ইনুস যে বক্তব্য দিয়েছেন যে সাক্ষাৎকার দিয়েছেন সেখানে তিনি বলেছেন যে আওয়ামী লীগ কেউ না করলেই তাকে ইসলামপন্থী বলতে হবে এই ধারণা থেকে ভারতকে বেরিয়ে আসতে হবে বাংলাদেশ নিয়ে ভারতের যে কত নেগেটিভ চিন্তা না। এবং এই নেগেটিভ চিন্তা কোনো ভিত্তিই নাই আপনি ওদেরকে একশো বার বুঝাইলে ওরা বুঝবে না আপনি যতই ওদেরকে বলবেন যে ভাই শেখাসিনা খারাপ ছিল সে দুর্নীতি করেছে তারা ততই তারা বলবে যে না হাসিনা ভালো ছিল আপনি যতই বলবেন যে এই ছিল বলবে যে না এটা ছিল জঙ্গিবাদীদের গণবুত্থান আপনি যতই বলবেন যে বাংলাদেশে সামান্য কয়টা মন্দির আগুন দেওয়া হয়েছে বিচ্ছিন্ন হবে দুইজন হিন্দু মাত্র মারা গেছে তার ততই বলবে যে না হাজার হাজার মারা গেছে তার ততই বলবে জোরে জোরে বলবে বেশি বেশি করে বলবে তার মানে এটা তারা উদ্দেশ্য প্রণীত ভাবেই করতে চায় আপনি যখন বলবেন যে হাসিনার আমলে যে যত গোপন চুক্তি এবং যত অসম চুক্তি আদানির সঙ্গে যেসব অসম চুক্তি করা হয়েছে অস্ট্রেলিয়ার টিম বাকলি বলেছেন যে এটা একটি দেশের একটা সরকার কিভাবে সাইন করে সেটা নিয়ে আমি বিস্মিত এটা পুরোটা দেশ বিরোধী চুক্তি আপনি যখন সেই চুক্তির বিরুদ্ধে কথা বলবেন তখন এটাকে ভারত পছন্দ করবে না ভারত যুদ্ধ চাইবে আপনি যখন সীমান্ত হত্যা নিয়ে কথা বলবেন আপনি দেখেন গত দশ পনেরো বছরে সীমান্তে পাখির মতো মানুষকে গুলি করে মারা হয়েছে এখনো মারতেছে কিন্তু এই প্রথম দেখলাম যে কৃষ্ণ কৃষ্ণা রানী মনে হয় সম্ভবত একটা হিন্দু মেয়ে চোদ্দ বছর বয়সে তাকে গুলি করে মেরে ফেলেছে তাকে গুলি করে মেরে ফেলেছে ভারতীয় বিএসএফ এই প্রথম বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে স্ট্রং ভাবে কন্ডেম করা হয়েছে যে নিন্দা জানায় যে এই ধরনের ঘটনা যাতে না ঘটে এবং এই ঘটনা যারা জড়িত তাদেরকে বিচারের আওতায় আনতে হবে বাংলাদেশ থেকে স্ট্রং প্রতিও পাঠানো হয়েছে এটাও ভারতের পছন্দ না ওরা পাখির মতো গুলি করে মারবে আমরা চুপ করে থাকবো ওরা ট্রানজিট চাইবে আমরা দেবো ওরা ফেনুদের পানি চাইবে আমরা দিবো আমরা ইলিশ মাছ পাঠাবো মানে যা যা চাইবে আমরা তাই তা দিব এবং আমরা চুপ করে আরো নির্দেশ পালনের জন্য প্রস্তুত থাকব। এই রকম হলে আর সমস্যা নেই যখন এটা না হচ্ছে যখনই আমরা স্বাধীন দেয় স্বাধীনভাবে সিদ্ধান্ত নিচ্ছি তখনই সেনাবাহিনীকে বলতেছে যে যুদ্ধ করতে হবে আমরা বাংলাদেশ স্বাধীন দেশ আমরা ইচ্ছা করলে যে কোনো দেশের সঙ্গে আমরা সম্পর্ক উন্নয়ন করতে পারি এটা আমাদের অধিকার আজকে পাকিস্তানের হাইকমিশনার উনি এসেছেন উনি ইরু সঙ্গে বৈঠক করেছেন উনি মির্জা ফখরুলের সঙ্গে বৈঠক করেছেন এটা নিয়ে অনেক সমস্যা এটা নিয়ে ভারতের গাজল যাচ্ছে কালকে আমার এক কলিক তিনি বললেন যে আমি একটা মিডিয়াতে দেখেছি যে বাংলাদেশ এবং পাকিস্তান মিলে নাকি ভারতকে আক্রমণ করবে এটা সেই ভারতীয় একটা মিডিয়াতে লেখা হয়েছে আমি বলতে কোন মিডিয়া আমাকে দেখা তো না ভুলে গিয়েছি আসলে ওই ফেসবুকে হঠাৎ এসেছে তখন পড়েছি হিন্দিতে লেখা ছিল যে বাংলাদেশ এবং পাকিস্তান মিলে শীঘ্রই ভারত আক্রমণ করতেছে এই যে এই ধরনের গুজব ভারতীয় মিডিয়াগুলি একটা হচ্ছে গুজবের খনি ভারতীয় মিডিয়া গুজবের খনি এবং এই ভারত সরকার কিন্তু স্বয়ং এইসব গুজব গুলোকে প্রমোট করতেছে যতই আমরা বলতেছি যে না আমরা এসবের সঙ্গে জড়িত না এসব হবে না তারা ততই স্পারেসি থিউরি আবিষ্কার করতেছে যে এক হচ্ছে বাংলাদেশে প্রচুর হিন্দু নির্যাতন হচ্ছে যেটা আদতে একদম ধা মিথ্যা যে বাংলাদেশ পাকিস্তান মিলে ভারত আক্রমণ করতেছে ধা মিথ্যা বাংলাদেশ পাকিস্তানের কাছ থেকে পারমাণবিক অস্ত্র নিবে এটা আরেকটা প্রপাগান্ডা সেভেন সিস্টার সার্বভৌমত্ব নষ্ট করছে বাংলাদেশ এটা পুরো আরেকটা মিথ্যা কথা তো এই সব মিথ্যাগুলো ভারত লালন পালন করতেছে যে মহিলা মানুষের ভোটাধিকার হরণ করে মানবাধিকার লঙ্ঘন করে পনেরোটা বছর ধরে তোমাদের সহায়তায় ক্ষমতা কুক্ষিগত করে রেখে এই লাস্ট পালিয়ে যাওয়ার দুই সপ্তাহ পর্যন্ত এক হাজার ছাত্রজন তাকে খুন করেছে তাকে আশ্রয় দেওয়াটাও তো হচ্ছে বাংলাদেশ ভারত সম্পর্কের বড় অপমান তারপরে তোমরা আশ্রয় দিয়েছ এবং উনি সেখান থেকে বসে সেই পনেরোই আগস্ট জনতাকে ঐক্যবদ্ধ হতে বলেছে এবং তার ছেলে আবার বলতেছে ফেসবুকে মায়ের নির্দেশ পালন করতে এটা জেনেও বাংলাদেশ চুপ করে থাকবে তখন ইউনুস মুখ খুললো যে সেই মহিলাকে চুপ থাকতে হবে তাকে কথা বলতে দেওয়া যাবে না এটা ভারতের জন্য আমাদের জন্য সম্পর্কের জন্য অস্বস্তিকর এই কথা যখনই বললো তখনই খারাপ হয়ে গেল আমার কথা হচ্ছে যে আমরা বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র পৃথিবীর এই কেউই আমাদের শত্রু না না আমাদের আমাদের বন্ধু স্বার্থ যেখানে সেখানে আমরা নেগোসিয়েশন করব আমরা চিন্তা ভাবনা করবো আমার সম্পর্কের পুনর্মূল্যায়ন করব। এতে যদি কেউ মনে করে যে আমরা তাদের সার্বভৌমত্বের প্রতি হুমকি আমাদের তো কিছু করার নাই এখন ইউনুস সাহেব ভারতকে অনেক বুঝিয়েছেন তিনি

আন্তর্জাতিকীকরণ করার চেষ্টা করতেছেন ইন্টারন্যাশনালাইজ করার চেষ্টা করতেছেন কত বড় ষড়যন্ত্র দর্শক ভিডিও লম্বা করবো না আমি বলতে চাই যে বাংলাদেশ ছোট দেশ ভারত বড় দেশ ভারতের পারমাণবিক অস্ত্র আছে শক্তি আছে বাংলাদেশের শক্তি কম কাগজে কলমে কম বাংলাদেশের মানুষ জানে কিভাবে দেশকে রক্ষা করতে হয় যেটার প্রমাণ আমরা পাঁচই আগস্ট পেয়েছি আমাদের শক্তি কম হতে পারে আমাদের অস্ত্র কম হতে পারে কিন্তু ভারতকে মনে রাখতে হবে যে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ তাদের শেষ রক্ত বিন্দু থাকা সত্ত্বেও তারা লড়ে যাবে এবং তারা তাদের জীবন দিয়ে যাবে তাদের জীবন দিয়ে তারা এই দেশের স্বাধীনতা তারা রক্ষা করবে কাজে ওই যে সেনাবাহিনীকে প্রস্তুত থাকতে বলেছেন এইসব হুম হুমকি উস্কানি এগুলো কিছুতেই বাংলাদেশের মানুষ ভয় পাবে না শুধু একটা কথা বলি আপনারা স্বাধীন দেশ আমরা স্বাধীন দেশ আমরা চাই আপনারা শান্তি থাকেন আমরা চাই আমরাও শান্তি থাকি আপনাদের যদি কোনো সমস্যা হয় যদি সীমান্তের সমস্যা বা যে কোনো সিকিউরিটি রিলেটেড সমস্যা অবশ্যই সেটা বাংলাদেশ সরকার বিবেচনা করবে ভারত বিরোধী কোনো কিছুতে কোনো সংগঠন বা যারা ভারতের সার্বভৌমত্ব নষ্ট করতে চায় তাদেরকে বাংলাদেশ সরকার প্রশ্রয় দিবে না এবং দেওয়া উচিত এটা ব্যবহার বলতেছে কিন্তু বাংলাদেশের স্বার্থ বাংলাদেশকে অবশ্যই দেখতে হবে এবং বাংলাদেশের স্বার্থ দেখতে গিয়ে যদি আপনাদের সঙ্গে বিভিন্ন চুক্তি রিভিউ করতে বলে সম্পর্কের পুনর্মূল্যায়ন করতে বলে সেটাকে যদি আপনারা উস্কান হিসাবে দেখেন এটাকে যদি আপনারা আপনাদের বিরুদ্ধে স্বজন হিসাবে দেখেন এবং সেখানে সেনাবাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে বলেন মনে রাখবেন বাংলাদেশিরা সেটা ভয় পায় না ডক্টর ইউনুস সেটাকে ভয় পায় না আমরা ভারতের প্রত্যেকই ষড়যন্ত্রের দাঁত ভাঙ্গা জবাব দিতে বাংলাদেশ সেনাবাহিনী প্রস্তুত বাংলাদেশের মানুষ প্রস্তুত তাদের জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও তারা সেটা মোকাবেলা করে যাবে